আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, নারীরা কোথায় ভুল করে থাকে আর যেই ভুলের কারণে সংসারে বিভিন্ন ধরনের ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে থাকে এবং মনোমালিন্যতা দেখা দেয়, আসুন তাদের কিছু ভুল জেনে নেই। অনেক মহিলা এমন আছে যে কোনো একটি জিনিস যদি হারিয়ে ফেলে তাহলে ভালোভাবে খোঁজাখুঁজি না করেই একজনের উপর তোহমত দিতে থাকে যে সেই এই জিনিস নিয়েছে। এরূপ সন্দেহ করা থেকে তাদের বিরত থাকা দরকার। দলিল প্রমাণ ছাড়া এভাবে কারো উপর অপবাদ দেয়া উচিত নয়। এতে করে সংসারে মনোমালিন্য ও ঝগড়া সৃষ্টি হয়। আবার অনেক মেয়ে সময়ের কাজ সময় মতো করে না, অন্য সময়ের জন্য ফেলে রাখে। তাতে দেখা যায় অনেক সময় অনেক কাজ বাদ পড়ে যায়, এমনকি অনেক জিনিস নষ্ট হয়ে যায়, যার কারণে স্বামী তার প্রতি অসন্তুষ্ট হয়, তার সাথে ঝগড়া বাঁধে। তাই সময়ের কাজ সময় মতো করা উচিত। মেয়েদের আরেকটি মারাত্মক ভুল হলো, যখন কোনো মেয়ে কোনো মেয়েদের মহল হতে আসে তখন সেখানকার মেয়ে লোকদের অলংকার, গঠন, রূপ, পোশাক ইত্যাদির কথা নিজে স্বামীর কাছে বর্ণনা করতে থাকে। এটা উচিত নয়, কেননা তা শ্রবণে তাদের কারো উপর তার স্বামীর মন আকৃষ্ট হয়ে পড়তে পারে। তাই অপর মেয়ে লোকদের প্রশংসা নিজ স্বামীর নিকট বর্ণনা করা একেবারেই অনুচিত। মেয়েরা সাধারণত যদি কখনো ভুল করে তাহলে নিজের ভুল ত্রুটি কখনো স্বীকার করতে রাজি হয় না, বরং যথাসম্ভব কথা সাজিয়ে গুছিয়ে দোষ চাপা দিতে চেষ্টা করে। তার বানানো কথার মধ্যে কোনো যুক্তি থাকুক বা না থাকুক তার কোনো পরোয়া করে না। এটি কোনো বুদ্ধিমতির কাজ নয়, কারণ এ স্বভাব শুধু ঝগড়াই সৃষ্টি করে, তাই এটা বর্জনীয়। অনেক মেয়েদের মধ্যে নাশকরির অভ্যাস বেশি। তার স্বামী তাকে সারা জীবন যত প্রয়োজনীয় সব জিনিস দিচ্ছে, একদিন যদি তার চাহিদার কোনো জিনিস আসতে দেরি হয় বা না পায় তাহলে সে স্বামীকে বলে ফেলে, তুমি আমাকে সারা জীবন কিছুই দিলে না। এভাবে সে সব কিছুই একসাথে অস্বীকার করে ফেলে, আর এতে করে স্বামীরা কষ্ট পায়। এর দ্বারা অনেক সময় মনোমালিন্য সৃষ্টি হয়, আর আল্লাহ তাআলাও এতে অসন্তুষ্ট হন। তাই এরূপ নাশকরির কথা কখনো মুখে আনা ঠিক নয়। এরকম আরও বহু ত্রুটি বিচ্যুতি অনেক মহিলার মধ্যে পরিলক্ষিত হয়। এ ত্রুটিগুলো যদি আমাদের মা বোনেরা সংশোধন করতে পারেন তাহলে অনেক সমস্যা, ঝগড়া বিবাদ থেকে তারা মুক্তি পাবেন। পরিবার ও সমাজে নেমে আসবে শান্তি।